নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বেচ্ছায় রক্তদানেই রক্তদাতা দিবস উদযাপন দুবরাজপুর স্কুলে। পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির অধীন নাড়াজোল দুই চক্রের অন্তর্গত দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয়। এখানে চোদ্দই জুন শনিবার বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে মুমূর্ষু মানুষের কল্যাণে দৃষ্টিহীন সুশান্ত সিং সহ মোট পঞ্চান্ন জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এর উদ্যোগে ছিল নাড়াজোল ছাত্রদল এবং সহযোগিতায় ছিলেন দুবরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক সামন্ত, শিক্ষিকা কৃষ্ণা দোলই, বিন্দুবাসিনী ঘোড়ই, শিক্ষক দিব্যেন্দু গুছাইত, প্রশান্ত পণ্ডিত এবং গ্রাম শিক্ষা কমিটি। রক্ত সংগ্রহে ছিল Salboni super speciality hospital blood centre. রক্তদাতাদের উৎসাহ দানে ছিলেন রাজনগর ইউনিয়ন হাই স্কুল থেকে অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক তাপস কুমার পোড়েল, প্রধান শিক্ষক লক্ষণচন্দ্র সিং, শঙ্কর ধল প্রমুখ সুধীজন। এই শিবিরে নাড়াজোল ছাত্রদলের পক্ষ থেকে সায়ন সামন্ত সবুজায়ন সৌন্দর্যায়নে বৃক্ষচারা রোপণ এবং মানুষ হিসেবে সামাজিক দায়বদ্ধতায় মানুষের প্রাণ বাঁচাতে আরও আরও রক্তদানে প্রয়াসী হওয়ার বার্তা দিয়েছেন। নাড়াজোল থেকে প্রশান্ত পণ্ডিত ও দিব্যেন্দু গুছাইতের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আজ চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস। ছাত্রদল এবং দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় দুবরাজপুর গ্রাম কমিটির সহযোগিতায় যে রক্তদান মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই রক্তদানটি আজ সফল হয়ে হয়েছে।
রক্তদাতা দিবসে আপনাদের রক্তদান শিবিরের আয়োজন করেছেন, সেই আয়োজন কেমন ছিল?
আয়োজন খুবই ভালো ছিল। ছাত্রদলের পরিচালনায় দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় এবং দুবরাজপুর গ্রাম কমিটির যৌথ উদ্যোগে রক্তদান শিবির সফল হয়েছে।
নাড়াজোল ছাত্রদলের পরিচালনায় এবং দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় এবং দুবরাজপুর গ্রাম কমিটির সহায়তায় রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। আজ চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবস। সারা বিশ্ব জুড়ে রক্তের প্রয়োজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর তাগিদে এবং প্রতি ক্ষেত্রেই যা রক্তের প্রয়োজন হয় তার সে প্রয়োজন আলাদা করে বলে বোঝানো সম্ভব নয়। এই রক্তদানে আমরা আজকে প্রথম নয়, বিগত পাঁচ বছর আমরা এই রক্তদান শিবির আয়োজন করে এসেছি। আজকের দিনেই এটা আমাদের ষষ্ঠম বর্ষ এবং বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে এটা আমাদের এবছরের প্রথম রক্তদান শিবির এবং ষষ্ঠ বছরের বিশ্ব রক্তদাতা দিবসের রক্তদান শিবির। আমাদের আয়োজনে সহায়তা করেছে দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয়, দুবরাজপুর গ্রাম কমিটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরিবেশের সৌন্দর্যায়নের লক্ষ্যে, সবুজায়নের লক্ষ্যে রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছও তুলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে প্রাণ বাঁচানোর তাগিদে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে রক্তদাতাদের অবহিত করা হয়েছে নাড়াজোল ছাত্রদলের পক্ষ থেকে। সঙ্গে আমাদের প্রধান শিক্ষক, শিক্ষক মহা শিক্ষক এবং দুবরাজপুর মহামায়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা এবং শিক্ষক মহাশয়, তারা প্রত্যেকে ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন।
তাপস তাপস
আমরা তাদের কাছে অশেষভাবে কৃতজ্ঞ। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আবেদন, এমনইভাবে পরিবেশের রক্তের যোগান বহাল রাখতে রক্তদান শিবিরের আয়োজন করুন, পারলে রক্তদান করুন বেশি বেশি করে। ছেলেরা তিন মাস এবং মেয়েরা চার মাস অন্তর রক্তদান করতে পারে। রক্তদানের বার্তাকে সামনে রেখে প্রত্যেকে এগিয়ে চলুন, মানুষের জীবন বাঁচান এবং শুধুমাত্র ডক্টর হিসেবে একজন হিরো নয়, শুধুমাত্র একজন মানুষ হিসেবে, একজন মানুষের প্রাণ বাঁচানোর আপনি একজন রিয়েল লাইফের সুপার হিরো হিসেবে নিজেকে তুলে ধরুন। নমস্কার।
আজকের দিনে সময় একদমই নেওয়া দরকার ছিল না, তবু নিলাম একটু। আমাদের ঘটিকা ছটফট করছে, ও যায় বিভিন্ন জায়গায়, খুব সুন্দর করে অনুষ্ঠান করে। সকলকে আবারও ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন আর বাড়ির লোককে উৎসাহিত করুন রক্ত দেওয়ার জন্য। আজকে কর্তৃপক্ষের সেরকম কিছু নেই, তবু আপনারা গ্রাম কমিটি বা পঞ্চায়েতে যারা আছেন একটু দাবি রাখুন।